আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, যে সকল মা বোনদের নামাজের মধ্যে তিনটা ভুল হয়, ছোট ছোট তিনটা ভুল, এই ভুলের কারণে তাদের নামাজ হয় না, তাদের কপাল খারাপ, নামাজ পড়েও তাদের জাহান্নামে যেতে হবে। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনটা ভুল কি জানায়া দেব? নামাজ পড়েন কিন্তু নামাজ হয় না। কে বলছেন? আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরাতুল মাউনের মধ্যে, ও নামাজি, তোমার উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহর ধ্বংস। কারণ কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তুমি নামাজ পড়ো কিন্তু নামাজের প্রতি বেখেয়াল, নামাজের প্রতি তোমার কোনো খেয়াল নাই, তোমার ভ্রুক্ষেপ নাই, এই জন্য নামাজ পড়েও তুমি জাহান্নামী। নামাজ হয় কি হয় না এই ব্যাপারে তোমার টেনশন নাই, তোমার চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। নবীজি বলেন, কোনো কোনো ব্যক্তি নামাজ পড়ে উঠে আর নামাজকে পুরান কাপড়ের মতো পেঁচাইয়া ওই ব্যক্তির, ওই মুসল্লির, ওই নামাজির মুখের উপরে মারিয়ে দেওয়া হয়। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যার নামাজটা সুন্দর হয়ে যায়, নামাজকে রেশমি কাপড়ের মধ্যে পেঁচাই আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়, নবীজি বলেন ওই ব্যক্তি হইল সবচেয়ে বড় চোর। কোন ব্যক্তি? ওই ব্যক্তি হইল সবচেয়ে বড় চোর যে নামাজের মধ্যে চুরি করে। সহিহ সনদে সহিহ হাদিসে আসছে, সাহাবা একরাম বললেন, আল্লাহর নবীজি, নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করা হয়? বলে, নামাজের রুকু এবং সেজদা ঠিক মতো আদায় করে না। আপনার রুকুটা, আপনার সেজদাটা সঠিকভাবে আদায় হয় কিনা আজকে একটু দেখে নেবেন, বুঝে নেবেন, কারণ এই নামাজের কারণে আপনার জান্নাত হবে। কাল কিয়ামতের ময়দানে আপনি নামাজ পড়েও বেনমাজের কাতারে আপনাকে রাখা হবে, তখন বলবেন আমি তো দুনিয়ায় নামাজ পড়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি নামাজ পড়ছো কিন্তু তোমার নামাজ তো হয় নাই, তোমার নামাজ তো হয় নাই। নবীজি যেভাবে নামাজ পড়তে বলেছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন, সাহাবা একরাম যেভাবে নামাজ পড়ছেন, তুমি সেইভাবে নামাজ পড়ো নাই। তুমি নামাজের মধ্যে এমন ভুল করেছ যার দ্বারা তোমার নামাজ ফাসেদ হয়ে গিয়েছে। কখনো তোমার এ ব্যাপারে কোনো চিন্তা, কোনো পেরেশানি ছিল না। নামাজ পড়তেছে, নামাজ হয় কি হয় না সে নিজেও জানে না। নামাজের মধ্যে 13টা ফরজ রয়েছে, বাইরে 7টা ফরজ, ভিতরে 6টা ফরজ। যখন 2 রাকাত নামাজ পড়বেন, সেটা নফল নামাজ হোক, সুন্নত নামাজ হোক, ফরজ নামাজ হোক, এর মধ্যে 13টা ফরজ আছে। 7টা ফরজ হইল শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরে বৈঠক। এই ভিতরে 6টা ফরজ। একটা ফরজ যদি না হয়, বিশেষ করে তিনটা বিষয় আপনার ভুল হওয়ার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যায়। যখন আপনি নামাজের মধ্যে দাঁড়ান, এবং অনেক আল্লাহ তাআলার বান্দা বান্দি আছে, তারা জানেই না কোন নামাজের পরে কোন নামাজের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাইতে হবে, কোন নামাজের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাইতে হবে না, শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হবে। জানেই না, তার অবাক হয়ে যায়, এটা তো আমরা 80 বছর পর্যন্ত, 60 বছর পর্যন্ত নামাজ পড়ি, কিন্তু আমরা এই বিষয়ে জানিই না। আপনি যে ফরজ নামাজ পড়তেছেন, ফরজ নামাজ যদি 4 রাকাত হয়, জোহরের 4 রাকাত ফরজ, প্রথম 2 রাকাতের পরে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়া পড়বেন। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, কোন অক্তে কত রাকাত নামাজ বাধ্যতামূলক পড়তেই হবে এটাও জানে না। জানাই দিতেছি অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কথা। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নত কি কি? 2 রাকাত সুন্নত, ওই 2 রাকাত সুন্নতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। 2 রাকাত ফরজ, ওই 2 রাকাতের ফরজের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। কারণ ফরজ নামাজ যদি হয় 2 রাকাত, 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন। 2-এর অধিক হলে 3 রাকাত হলে অথবা যদি 4 রাকাত হয় তাহলে প্রথম 2 রাকাত সূরা মিলাবেন, বাকি 1 রাকাত অথবা 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। জোহরের নামাজ কয় রাকাত? কয় 12 রাকাত, কেউ বলে 14 রাকাত, কেউ বলে 15 রাকাত। জোহরের নামাজ হইল 10 রাকাত, 4 রাকাত সুন্নত। অর্থাৎ হয়তো শেষে যে 10 রাকাত হইলে শেষে যে 2 রাকাত নফল আছে, শেষে 2 রাকাত নফল নয়, নফল আসর পর্যন্ত পড়তে পারবেন, যত রাকাত খুশি যত পড়বেন তত সওয়াব। যত না পড়লে 1 রাকাত যদি নফল কেউ না পড়ে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে না। কিন্তু নফল নামাজের দ্বারা আপনার ফরজের যে ঘাটতি এগুলো পূরণ হয়ে যায়। তো জোহরের যে 10 রাকাত, 10 রাকাতের 1 রাকাত যদি কম পড়েন তাহলে নামাজ হবে না। যদি 4 রাকাত সুন্নত না পড়েন তাহলে গুনাহগার হবেন। প্রথম 4 রাকাত সুন্নত, ওই 4 রাকাত সুন্নত হইল সুন্নতে মুআক্কাদা, ওই 4 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। তারপরে 4 রাকাত ফরজ, ওই 4 রাকাত ফরজের প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তারপরে 2 রাকাত সুন্নত, ওই 2 রাকাত সুন্নতের আলহামদুর পরে সূরা মিলাতে হবে। তাহলে ফজরে 4 রাকাত, জোহরে 10 রাকাত।
আসরে কয় রাকাত? আসরে মাত্র 4 রাকাত। আসরে 4 রাকাত ফরজ। তো আসরের আগের 4 রাকাত যে সুন্নত, ওইটা গেল কোথায়? ওইটা হইল সুন্নত গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। ওই 4 রাকাত সুন্নতের মধ্যে 4 রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে যদি পড়েন। আর 4 রাকাত যে ফরজ আছে আসরের, প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়া পড়বেন আসরের 4 রাকাত। মাগরিবের 5 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, বা 7 রাকাত। তাহলে আজ 2 রাকাত নফল, ওই 2 রাকাত নফল যাইবে কোথায়? ওই 2 রাকাত নফল নয়, এশার আগ পর্যন্ত যত রাকাত খুশি নফল পড়তে পারবেন, প্রত্যেকটা সেজদার বিনিময়ে আপনার শরীরে যত ওজন আছে ওই পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, নফল নামাজের মধ্যে সেজদা দিলে সেই পরিমাণ সওয়াব। আপনি 2 রাকাত সংক্ষিপ্ত বলেন কেন? এশা পর্যন্ত আপনি নফল পড়া যাবে, আওয়াবিন 6 রাকাত নফল পড়া যাবে। মাগরিবের নামাজ হইল 5 রাকাত বাধ্যতামূলক, পড়তেই হবে। প্রথম 3 রাকাত হইল ফরজ, এই 3 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 1 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর বাকি পরে 3 রাকাত গেল, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, ওই 2 রাকাত সুন্নতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে, যেই সূরা পারেন ওই সূরাটা পড়বেন। মাগরিবে 5 রাকাত। তারপরে আওয়াবিন পড়লে 6 রাকাত হোক বা 2 রাকাত হোক পড়বেন, সওয়াব আছে, গুনাহ নাই। না পড়লে গুনাহ নাই, পড়তে পারলে সওয়াব আছে। এশার নামাজ কয় রাকাত? এশার নামাজ নিয়ে অনেকেই কেউ কেউ বলে 13 রাকাত, কেউ বলে 6 রাকাত। এশার নামাজ হলো 9 রাকাত। প্রথম 4 রাকাত ফরজ, 4 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর এশার নামাজের পরে ফরজের পরে 2 রাকাত সুন্নত, দোনো রাকাতের মধ্যে আপনার সূরা মিলাতে হবে। তারপরে 3 রাকাত বিতের, 3 রাকাত বিতেরের 3 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে এবং শেষ রাকাতে আলহামদুর পরে সূরা মিলাইয়া তারপরে আল্লাহু আকবার বলে তাকবীর দিয়া হাত বেঁধে দোয়ায় কুনুত পড়তে হবে। দোয়ায় কুনুত যদি না পারেন, যতটুকু পারেন অতটুকু বলবেন। তারপরে যদি না পারেন তাহলে ফিকার কিতাবের মধ্যে লেখে, কোরআন মজিদের মধ্যে যে একটি দোয়া আছে ওই দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যদি না পারেন তাহলে পড়বেন আল্লাহুম্মা গফির লানা, দোয়া পড়বেন, সূরা পড়া যাবে না।
কারণ দোয়ায় কুনুত পড়া ওয়াজিব, সেটা পারেন না, ওইটার বিপরীতে আর একটা দোয়া পড়তে হইবে। রব্বানা আতিনা পড়বেন, না হলে আল্লাহুম্মা গফির লানা একবার পড়বেন। যদি তাও না পারেন তা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একবার পড়বেন, তাতেও নামাজ হয়ে যাবে। কিতাবের মধ্যে লেখে, বলে মুফতি সাহেব মুফতি সাহেব, কিন্তু জানেই না। কওয়াইদুল ফিকহ, উসুল ইফতাল আসবা, সিরাজ শরঈ উকুদ, মুফতি ফতুয়া শাহ মুকদ্দমা, এরকম একদমে যে ছয়টা কিতাবের নাম বলতে পারবে সে হইল মুফতি। পড়তে পড়তে কিতাবের নাম মুখস্থ হয়, আর না পড়তে পড়তে কিতাবের নাম পর্যন্ত ভুলে যায়। তো আপনি এইভাবে নামাজ পড়বেন। বলছিলাম মা বোনেরা তিনটা ভুলের কারণে নামাজ তাদের হয় না, নামাজ বাতিল হয়ে যায়, নামাজ পড়েও তার কপাল খারাপ, সে জাহান্নামে যাবে। এর মধ্যে একটা ভুল হইল, প্রথম যে রুকুর মধ্যে যায় সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার পড়তে হয়। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আপনি যদি এত বড় না পারেন, শুধু রব্বানা লাকাল হামদ এতটুকু পড়বেন। কিন্তু দেখা যায় মা বোনেরা সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, এবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিল সুবহান এরকম না, সুবহানা রাব্বিয়াল আযীম স্পষ্ট করে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানাল্লাহ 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 এরকম না। আপনি স্পষ্ট করে আপনার যতটুকু ক্ষমতা আছে ততটুকু সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, তিনবার, পাঁচবার অথবা সাতবার। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, কমসে কম এক তসবি পরিমাণ সময় দাঁড়ায় দেরি করতে হবে। এক তসবি পরিমাণ কতটুক? সুবহানাল্লাহ, সামি আল্লাহ। কিন্তু ওনারা করে কি, অনেকেরই দেখা যায় দাঁড়াই আবার সেজদা চলে যায়। রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব। ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করলে নামাজ ফাসেদ হইয়া যায়, নামাজ বাতিল হয়ে যায়। এই জন্য দাঁড়াই আপনি যদি না পারেন সামি আল্লাহু লিমান হামিদা, যদি না পারেন তাও নামাজ হয়ে যাবে। কারণ সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নত, সুন্নত ছুটলে নামাজের ক্ষতি হয় না, কিন্তু সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব, ওইটা ছুটে গেলে নামাজ বাতিল হয়ে যাবে।
এই জন্য সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু দেরি করতে হবে। তারপর আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে গেলেন, সুবহানা রব্বিয়াল আ'লা, এরকম স্পষ্টভাবে আপনার যতটুকু ক্ষমতা আছে ততটুকু স্পষ্টভাবে আপনি সহি শুদ্ধ যতটুকু পারেন অতটুকু পড়ার চেষ্টা করবেন। কিন্তু আপনি তাড়াহুড়ায় সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এতে কি হইল? আল্লাহর প্রশংসা না কইরা আল্লাহর নিন্দা করা হইল, নামাজ বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলার ফেরেশতারা লানত করবে, আল্লাহ তাআলা লানত করছেন তাদের জন্য। এই জন্য এভাবে নামাজ পড়বেন না। সুবহানা রব্বিয়াল আ'লা, সময় না থাকলে একবার পড়লেও নামাজ হয়ে যাবে। তো তিনবার পড়বেন, পাঁচবার পড়বেন অথবা সাতবার। তো রুকু হইতে সেজদা হইতে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা দিলেন, উঠে বসলেন। এই যে বসলেন, যে বসে এক সেজদার থেকে উঠে বসে সোজা হইয়া দেরি করা ওয়াজিব। যদি কেউ দেরি না করে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দিল, তার নামাজ বাতিল হয়ে গেল। কারণ দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা, বসে দেরি করা ওয়াজিব, সে ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছাড়ছে, তার নামাজ বাতিল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি দুই সেজদার মাঝখানে যে দোয়াটা আছে ওই দোয়াটা না পড়লে কোনো অসুবিধা নেই, ওইটা সুন্নত না, ওয়াজিবও না, ফরজও না, মুস্তাহাব। দুই সেজদার মাঝখানে অর্থাৎ এক সেজদা দিয়ে উঠে বসে যে দোয়াটা আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, সাতটা দোয়া আছে এখানে, সাতটা দোয়া বললাম, কিন্তু এই সাতটা দোয়ার যদি একটাও না পারেন আপনার কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি সোজা হইয়া বসে দেরি না করেন আপনার নামাজ হবে না। আপনি শুধু আল্লাহুম্মা গফিরলি এতটুকু বলেন, আল্লাহুম্মা গফিরলি, তাতে নামাজ হয়ে যাবে। কিন্তু এক সেজদা দিয়ে দেখা যায় মা বোনদের এক সেজদা দিয়ে উঠে আবার সেজদা দিয়ে দেয়, নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। আবার কাউকে দেখা যায় নামাজের ভিতরে অন্য চিন্তা আসছে, দুনিয়াবি চিন্তা আসছে, নামাজের ভিতরে নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। কারণ আপনি থু করলেন, থুয়ের দ্বারা আওয়াজ হলেও নামাজ ভঙ্গের যে কারণ আছে 19টা কারণের একটা কারণ হলো নামাজের ভিতরে উহ আ শব্দ করা বা আমলে কাসির করা, অতিরিক্ত আমল করা। নামাজের ভিতরে যদি আপনার মন অন্যদিকে চলে যায় আপনি আবার নিয়ে আসবেন, কিন্তু থুতু মারতে হবে এমন কোনো হাদিস পাওয়া যায় নাই।
এটা বানানো একটি কোথার থেকে মানুষ শিখছে, নামাজের ভিতরে এরকম থুতু মারে। এই থুতু মারার দ্বারা আমলে কাসির হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। এই তিনটা কাজ করার দ্বারা আপনার নামাজ হয় না। নামাজ যারা, যে সমস্ত মহিলারা এই নামাজের মধ্যে তিনটা কাজ করে, অর্থাৎ রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করে না, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করে না, এবং নামাজের মধ্যে মন অন্যদিকে গেলে থুতু মারে, তাদের নামাজ বাতিল হয়ে যাবে। নামাজ পড়েও নামাজের সওয়াব পাবে না, নামাজ পড়েও তাকে জাহান্নামে জ্বলতে হবে। শুধু মা বোনেরা নয়, পুরুষদের জন্য এটা প্রযোজ্য, কিন্তু মা বোনদের ক্ষেত্রে এটা বেশি হয়। এই জন্য সাবধান, নামাজের মধ্যে এই তিনটা কাজ থেকে বিরত থাকতে হবে। আর নামাজের ভিতরে যদি মন অন্যদিকে যায়, নামাজ বাতিল হবে না, আবার মন নিয়ে আসতে হবে। কেতাবের মধ্যে লেখে আবার মন নিয়ে যাবে শয়তান, আবার নিয়ে আসবেন। এরকমভাবে বারবার নিয়ে আসাটা কিন্তু সহজ ব্যাপার না, কঠিন, কষ্ট লাগে। নামাজের মধ্যে আবিজাবি চিন্তা করতে মজা লাগে, শয়তানে মজা ধরাইয়া দেয়। আর অন্য সময় দেখবেন এত চিন্তা আসে না। তো আপনি যখন মন নিয়ে আসবেন, আবার নিয়ে যাবে, এরকম করতে করতে যখন নামাজটা শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা, আমার বান্দি কষ্ট করে মন আনছে, যাও ও ফেরেশতারা তাকে সম্পূর্ণ পরিপূর্ণ নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দাও। আল্লাহু আকবার। এভাবে যদি 40 দিন পর্যন্ত নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলা তখন 40 দিন পর আপনার মনটাকে সম্পূর্ণরূপে দেখবে শয়তান, তার মন নিয়ে কোনো লাভ হয় না, কারণ সে বারবার মন ফিরে নিয়ে আসে, আর নামাজ শেষে আল্লাহ তাআলা পরিপূর্ণ সওয়াব দান করে। অতএব এখানে সময় নষ্ট করে লাভ নাই, তখন আপনি পরিপূর্ণ মন নিয়ে নামাজ পড়তে পারবেন। আর এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে জানাই দিয়েছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ ওই ব্যক্তির অশ্লীলতা পাপাচার থেকে ওই ব্যক্তিকে ফিরাইয়া রাখবে। এইভাবে যদি নামাজ পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চাইছে, তাদের জন্য অল্প সময় একটু দোয়া করব। তারা অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, অনেকে নিঃসন্তান দম্পতি, অনেকের সংসারের মধ্যে দাম্পত্য জীবনের মধ্যে কলহ, অনেকের এই চাকরি হয় না, অনেকের আকামা হয় না, তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে আমার সাথে তিনবার ছোট্ট দুরূদ শরীফটি আমার সাথে বলেন তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারিম, আপনি তাকায় দেখেন আপনার বান্দা বান্দিরা নাটক সিনেমা না দেখে এই কোরআন হাদিসের allah ভিডিওটা দেখেছে শুধু আপনাকে পাওয়ার উদ্দেশ্যে নামাজ শেখার জন্য। allah আপনার বান্দা বান্দিকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না, দয়া করে মেহেরবানি করে তাদের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, যার যে সমস্যা, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তান হয় না, রব্বে কারিম সকলের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। যারা নিঃসন্তান দম্পতি সন্তান দিয়ে তাদের কলিজাটাকে allah আপনি শীতল করে দেন। রব্বে কারিম যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা বেকার চাকরি হয় না তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা চাকরি করে চাকরির মধ্যে প্রমোশন হয় না চাকরির মধ্যে প্রমোশনের ব্যবস্থা করে দেন। যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসার মধ্যে উন্নতি দান করে দেন। allah আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দ, allah সেই আমিনের ওসিলা আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যেই বান্দা বান্দির আমিন বলাটা পছন্দ, যার হাত দুইখানা পছন্দ, allah সে হাতের উসিলায়, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলে ভিডিওর মধ্যে একটি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি তাড়াতাড়ি পেয়ে যাবে। allah রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। allah চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।